ভালবাসার টানে অসুস্থ সুধাকে কাছে টেনে নিয়ে সুস্থ করে তোলার দায়িত্ব নিল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ ঠাম্মিকে মিথ্যে বলে সুধাকে ঠাম্মির হাত থেকে বাঁচিয়ে নেয়, কিন্তু তেজের আক্ষেপ হতে থাকে, মনের মধ্যে অস্থিরতা শুরু হয় ঠাম্মিকে মিথ্যে বলার জন্য। কিন্তু সুধা তেজের সমস্ত ভুল ধারণা ভাঙিয়ে তেজকে সব সত্যিটা জানিয়ে দেয় যে কেন তার এই কাজের প্রতি এত ঝোঁক, এত ইচ্ছে। সুধা তেজকে বুঝিয়ে দেয় যে এটা তার বাবার ইচ্ছে ছিল, স্বপ্ন পূরণের ইচ্ছে ছিল, তাই সেও চেয়েছিল তার বাবার পাশে থেকে এই স্বপ্নটাকে সত্যি করতে। এমনকি সুধা তাদের মজুমদার বাড়িটা তেজের নামে লিখে দিয়ে তেজকে বুঝিয়ে দেয় যে তার কাছে তার আত্মসম্মান কতটা বড়। এরপর তেজ সুধাকে নিয়ে বাড়ি ফিরে আসে আর প্রবল ঝড় বৃষ্টিও শুরু হয়ে যায় আর ছাদের গাছপালাগুলো ভেঙে লণ্ডভণ্ড হয়ে যায়। তখন সুধা গাছপালাগুলোকে ঠিকঠাক করে গোছাতে থাকে আর ঠিক তখনই আবার প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। ছাদের দরজাটাও হঠাৎ করে বন্ধ হয়ে যায়। সুধা কি করবে কিছুই বুঝতে না পেরে ছাদের এক কোণায় বসে থাকে আর তেজ সুধাকে কোথাও না পেয়ে অস্থির হয়ে ছাদে আসে আর সেখানে সুধাকে দেখতে পায়। তেজ বলে, সুধার গা তো জ্বরে পড়ে যাচ্ছে। এই বলে তেজ সুধাকে কোলে তুলে নিয়ে ঘরে আসে। এরপর সুধার শাড়ি বৃষ্টিতে একেবারে ভিজে যাওয়ায় তেজ নিজে সুধার শাড়িটা পাল্টে দেয়। এরপর ঘুমের মধ্যে সুধা তেজকে জড়িয়ে ধরে বলে, মিস্টার বসু মল্লিক, আমি আপনাকে ঠকাইনি, আমি আপনাকে মিথ্যে বলিনি। তখন তেজ ভালোবাসার টানে সুধাকে কাছে টেনে নিয়ে বলে, আমি আপনার কোনো ক্ষতি হতে দেবো না সুধা, আমি আপনাকে ঠিক সুস্থ করে তুলবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন ভালোবাসার টানে অসুস্থ সুধাকে কাছে টেনে নিয়ে সুস্থ করে তুলে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।